আমাদের গ্রামের নাম সখীপুর। এই গ্রামের নাম যেমন সুন্দর, গ্রামটি দেখতেও অনেক সুন্দর। গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল। তবে এই গ্রামে ছিল এক দুষ্টু বালক, যার কাজ ছিল এই বন থেকে ওই মাঠ ঘুরে বেড়ানো, এর গাছের আম তো অন্য কারো গাছের ডাব চুরি করা। কিরে, আমরা কোথায় যাচ্ছি বলতো?
আরে আমরা পেট ভোজন করতে যাচ্ছি।
বলিস কি? তাহলে তো খুব মজা হবে। কিন্তু আমরা যাব কোথায়?
ওই যে মোতালেব চাচা আছে না, শুনেছি তার বাগানের কলা সেই মিষ্টি। আজ আমরা দুজনে মিলে সেই কলার টেস্ট পরীক্ষা করতে যাচ্ছি।
<laughs> ও দোস্ত, তাহলে তো সেই মজা হবে। কিন্তু শুনেছি মোতালেব চাচা সেই রাগী, ধরতে পারলে আমাদের খবর করে ছাড়বে।
সেটা তুই আমার উপরে ছেড়ে দে, কথা না বলে চল তো এবার।
এই বলে রাকিব ও রনি হেঁটে যেতে লাগলো কলা বাগানের দিকে। হাঁটতে হাঁটতে তারা প্রায় মোতালেব মিয়ার কলা বাগানের কাছে চলে এসেছে।
আরে দোস্ত, তুই আমায় কোথায় নিয়ে আসছি? কলা তো নয়, একদম পুরো মাখন, আর সেই ভোজ হবে।
কথা না বলে খাতো এবার।
এই বলে রাকিব ও রনি কলা খেতে থাকলো। এমন সময় কলা বাগানের দিকে মোতালেব মিয়া এসে দেখে তার কলা চুরি করে খাচ্ছে। সে অনেক রেগে গেল। কে রে আমার বাগানের কলা চুরি করে? দাঁড়া তোরা।
এই মেরেছে মোতালেব চাচা, পালা রাকিব পালা।
এই ছেলে পেলেরা মানুষ হবে না, আমার এত দামি কলাগুলো শেষ করে দিল। যা, আজ একটুর জন্য বেঁচে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চল আজ বাসায় যাই।
রাকিব ও রনি চলে গেল। এরপর একদিন তারা বনে ঘুরতে আসলো।
এই রাকিব, কালকের ওই মোতালেব কাকার বাগানের কলা কিন্তু সেই মিষ্টি ছিল, খেয়ে যা মজা পেয়েছি, পুরো মাখন।
হ্যাঁ, ঠিকই বলেছিস, কলা তো নয় যেন রসগোল্লা।
আচ্ছা, কালকে তো মোতালেব কাকার বাগানের কলা মেরে দিলাম, আজকে আরেকটা বুদ্ধি আমার মাথায় এসেছে।
বলিস কি? ধন্য দোস্ত, আমি তোর বন্ধু হতে পেরে। তোর সাথে থেকে যে কত কি শিখলাম। এখন বল, কি বুদ্ধি আজকের জন্য?
রাতে চলে আসিস, দেখতে পাবি।
আরে দোস্ত বল না, আমার যে আর তর সইছে না।
সবুরে নেওয়া ফলে, তুই এখন সবুর করতে পারবি না? তাহলে শোন, ওই যে কাশেম কাকা আছে না?
ওনার বাসার পাশে খেজুর গাছগুলোতে আজ হাড়ি লাগিয়েছে। কাল সন্ধ্যায়
থাক, আর বলতে হবে না, কখন আসবো সেটা বল।
রাত 11টার দিক চলে আসিস।
আচ্ছা দোস্ত, এখন তাহলে বাসায় যা, কাল রাতে দেখা হচ্ছে। তারপর রনি ও রাকিব বাসায় চলে গেল। রাত যখন ঠিক 11টা, রাকিব আর রনি খেজুরের রস চুরি করতে বেরিয়ে পড়ল।
আজ টুপ করে খেজুর গাছে উঠে রসে ভরা কলসিটি নিয়ে নেমে পড়ব।
হুম, খুব মজা হবে। ওই তো খেজুর গাছ।
হুম, চল উঠে পড়ি। আরে ওটা কিসের ছায়া?
কই, আবার ভূত না তো?
কে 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 ওটা?
আমি তোদের যম, আমি হলাম ভূত।
ভূত? আমরা তোমার কি ক্ষতি করেছি?
আমি জানি এখানে তোরা কেন এসেছিস। আমি তোদের মনের খবর জানি। আমি থাকতে তোরা এ গাছ থেকে রস চুরি করবি, তা কখনো হবে না। আমি তোদের এখন মজা দেখাবো।
ও মা গো, ও মা গো, ও বাবা গো।
ও বাবা গো, ও মা গো, বাঁচাও বাঁচাও! থামো থামো, এবার আমার কথাটা তো একটু শোনো।
বল, কি বলবি বল।
এটা তো কাশেম কাকার গাছ, তুমি কেন আমাদের মারছো?
এই গাছের পাহারাদার আমি।
এ মানে বুঝলাম না।
শোন, আমিও তোদের মতো ছিলাম, তাই আমার আজ এই অবস্থা।
আমাদের মতো মানে একটু বুঝিয়ে বলো।
শোন তাহলে, আমার তখন 20 বছর বয়স। মানুষকে না বলে তাদের জিনিস আমি চুরি করতাম। একদিন আমি এই গাছের নিচে চলে আসি, তখন একটা জাদুকর আমাকে ডাক দেয়।
এই ছেলে, এদিকে আয়।
হ্যাঁ বলেন।
শোন, চুরি করা ভালো না, তুই আর চুরি করিস না।
আপনাকে জ্ঞান দিতে হবে না, যান এখান থেকে।
তুই আমাকে মারলি, তোকে আমি শাস্তি দিলাম, মজা বোঝ তুই এখন।
তখন সেই জাদুকর জাদু করে আমাকে ভূত বানিয়ে দেয়, বুঝলি?
হ্যাঁ, বুঝলাম।
তুমি কি সারা জীবন এমন ভূত হয়ে থাকবে?
না, তোরাই পারিস আমাকে এর থেকে মুক্তি দিতে।
বলো কি, আমরা কিভাবে তোমাকে মুক্ত করতে পারি?
তোরা যদি আমাকে কথা দিতে পারিস যে তোরা আর কখনো চুরি করবি না, তাহলে আমি আবার আগের মতো হয়ে যাব। কিরে বল, কথা দিবি আমায়?
হ্যাঁ, আজ থেকে তোমায় কথা দিলাম, আমরা আর কখনোই কারো জিনিস না বলে চুরি করে খাবো না।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা এমন কাজ আর কখনোই করব না যেটাতে মানুষের ক্ষতি হয়।
এরপর রনি ও রাকিব ভূতকে চুরি করা বাদ দেওয়ার কথা দেয়। জাদুকরের কথা অনুযায়ী ভূত তার শাস্তি থেকে মুক্তি পায়।